নমস্কার বন্ধুরা, দুর্গা ব্লকে সবাইকে স্বাগতম। আজকে তোমরা দেখবে, এই যে দেখো আমার গাঁদা ফুলের গাছগুলো সব শুকিয়ে গেছে। আজকের এগুলো কেটে পরিষ্কার করব। আর ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, আমি কাটারি দিয়ে কাটছি। এই গাছগুলো গাঁদা ফুলের গাছ আমি লাগিয়েছিলাম, প্রচুর প্রচুর ফুল হতো। আর এই পাড়ার মেয়েরা সবাই এসে এই গাছ থেকে ফুল তুলে পূজা দিত। গাছগুলো শুকিয়ে গেছে, তাই আমি কেটে দিচ্ছি, দিয়ে অন্য গাছ লাগাবো। কত গাছ হয়েছে দেখো, কত বড় বড়। এইখানে অন্য নতুন গাছ লাগাবো। দেখো কতগুলো গাছ কেটেছি আমি। আরও ওদিকে অনেক গাছ আছে, অনেক গাছ লাগিয়েছিলাম। দেখো দেখো কত গাছ হয়েছে, গাছে কি সুন্দর ফুল হতো, কত সুন্দর দেখতে লাগতো। আর এই যে আমি টবে কত গাছ লাগিয়েছি, সময়ের অভাবে আমি ঠিক মতন যত্ন করতে পারি না। আজ একটু সময় পেয়েছি, তাই এগুলোকে একটু যত্ন করছি। এই যে আমি জল নিয়ে আসছি, এই গাছগুলোকে দেবো। গাছগুলো শুকিয়ে গেছে জলের অভাবে। এটা একটা রঙ্গন ফুলের গাছ, গোড়াতে একদম জল নেই, তাই আমি একটু জল দিয়ে দিলাম। এই যে দেখছো বন্ধুরা, এটা গোলাপ ফুলের গাছ। গাছগুলো ডালগুলো কতটা লম্বা হয়ে গেছে, সাতটা করে পাতা হয়েছে। সাতটা করে পাতা হলে নাকি গোলাপ গাছে ফুল হয় না, তাই সেরকম ফুল হচ্ছে না, তাই আমি ডালগুলো কেটে দিচ্ছি। অনেকে বলেছে সাতটা পাতা হলে ডাল কেটে দিলে আবার ফুল হয়। দেখা যাক, আমি ডাল কেটে দিচ্ছি কি হয়। আর একটা ডাল আমি কেটে দিলাম। এবার আমি একটু গোড়ার ঘাসগুলো পরিষ্কার করে দিচ্ছি, দিয়ে গোড়াটা দিয়ে ফার্সি দিয়ে গোড়াটা ভালো করে কুপিয়ে দিচ্ছি। কুপিয়ে দিয়ে আমি জল দিয়ে দেব, দেখি যদি ফুল হয়। আগে কত সুন্দর ফুল হতো, সাতটা পাতা হয়ে যাওয়ার পরে আর ফুল হচ্ছে না। এই যে দেখো গোড়াটা আমি কি সুন্দর করে কুপিয়ে দিয়েছি। এবার আমি জল দিয়ে দিচ্ছি। আরও গোলাপ গাছ আছে। আমি তো সময়ের অভাবে সংসারের কাজকর্ম সেরে ঠিক মতন যত্ন করতে পারি না। এই যে পালং শাকগুলো দেখছো বন্ধুরা, এই পালং শাকগুলো আগে কেটে খেয়ে নিয়েছি আমরা, তাই এখন একটু জল দিয়ে দিচ্ছি, আবার নতুন করে যাতে হয়। আমি ওই জন্য ভালো করে জল দিয়ে দিচ্ছি, দিলে নতুন করে আবার জন্মাবে। এই গাছটা দেখছো, এটা একটা কুন্দ ফুলের গাছ। আমি অন্য জায়গাতে তুলে নিয়ে এসে এই টবে লাগিয়েছিলাম, কিন্তু গাছটা ঠিক মতন এখনও বসেনি। ফুলগুলো খুব সুন্দর হয়, এই কুন্দ ফুলগুলো দেখতে খুব সুন্দর লাগে, তাই আমি তুলে নিয়ে এসে টবে লাগিয়েছি। গোড়াটাও শুকিয়ে গেছে, একটু জল দিয়ে দিচ্ছি। এই ফুলগুলো দেখতে খুব সুন্দর, ছোট ছোট সাদা সাদা ফুল হয়। অনেকের বাড়িতে আছে, তোমরাও চাইলে একটা নিয়ে এসে লাগাতে পারো। এইটা দেখো একটা কাগজ ফুলের গাছ, কি সুন্দর ফুল হচ্ছে, সবে ফুল আরম্ভ হয়েছে। ওই যে দেখতে পাচ্ছ গোলাপি মতন ছোট্ট একটা ফুল হয়েছে, এবারে ফুল হবে। গোড়াগুলো সব শুকিয়ে গেছে, তাই আমি একটু জল দিয়ে দিচ্ছি। তোমরা দেখো বন্ধু, এতক্ষণ যে তোমরা ধৈর্য ধরে দেখছো, আমার খুবই ভালো লাগছে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা অবশ্যই।